আগের বছর ছটা গাছ ছিল বাগানে, সেখান থেকেই এই চারাগুলি তৈরি করেছি। কিন্তু যদি হাতটা এইভাবে নিতে চান, আপনার হাত কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যাবে। এই বিষয়টা অত্যন্ত সাবধান। নাইট্রোজেন সারটা দেওয়া বন্ধ করে দেব। আমরা গাছের গুঁড়িতে শুধুমাত্র পটাশ দিয়ে যাব। কোন সারটা দেবেন? নাইট্রোজেনযুক্ত সার দেবেন প্রথমে। আনারস গাছের পরিচর্যা অন্যান্য গাছের মতো করলে চলবে না, এখানে একটু সিস্টেম চেঞ্জ করতে হবে। আমরা সার দেব, জল দেব, আর যদি কিছু কীটনাশকের প্রয়োজন হয় সেটা দেব। কম এক ফুট বা দু ফুট লম্বা সুতলি হোক, দড়ি হোক বা সুতো হোক, এটা প্রথমে আপনি জোগাড় করুন। এই যে এইগুলো, এগুলি তুলে নেবেন। যেমন ধরুন এটা। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আনারস গাছের পরিচর্যা অন্যান্য গাছের মতো করলে চলবে না, এখানে একটু সিস্টেম চেঞ্জ করতে হবে। সার প্রয়োগ যদিও একই ব্যাপার থাকছে, অন্যান্য গাছে যে সার দেই এখানেও সেই সারটাই দেবো, কিন্তু পরিচর্যার ক্ষেত্রে পদ্ধতিটা পদ্ধতিটা রীতিমতো আলাদা, নইলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। আমার বাগানে মোট কুড়িটা বস্তা আছে, তো বেশিরভাগই একটা করে লাগিয়েছি, আর দুটো বা তিনটা বস্তা আছে যেখানে দুটো করে গাছ লাগানো আছে। আগের বছর ছটা গাছ ছিল এবং সেই গাছগুলি থেকেই এই চারাগুলি আমি পেয়েছি। চারা তৈরি করা অত্যন্ত সহজ। আপনার যদি দুটো বা তিনটা গাছ থাকে, পরের বছর চারার জন্য আপনাকে আর চিন্তা করতে হবে না। দেখুন, আনারস গাছে যেটা বলছিলাম আমি, পরিচর্যা আমরা সার দেব, জল দেব, আর যদি কিছু কীটনাশকের প্রয়োজন হয় সেটা দেব। বিষয় তো একই থাকছে, তাহলে আমি আলাদা কেন বলছি? এটা হলো, লক্ষ্য করে দেখুন, এই পাশগুলি লক্ষ্য করুন, এত পরিমাণে ছোট ছোট কাটা, এভাবে যদি দেওয়া যায় তাহলে কিচ্ছু হবে না, কিন্তু যদি হাতটা এইভাবে নিতে চান, আপনার হাত কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যাবে। এই বিষয়টা অত্যন্ত সাবধান। আর এই কারণেই অনেকেই কিন্তু বাগানে আনারস চাষ করতে চাচ্ছেন না। তো এর থেকে সমাধান আমরা কিভাবে করব, চলুন দেখে নিই সেটা। বেশি লাগবে না, এক ফুট অথবা দু ফুট লম্বা এরকম সুতলি দড়ি অথবা কোনো সুতো জোগাড় করুন প্রথমে। এরকম এক ফুট বা দু ফুট লম্বা সুতলি হোক, দড়ি হোক বা সুতো হোক, এটা প্রথমে আপনি জোগাড় করুন। এবার বিষয়টা ভালো করে বুঝুন। এইভাবে আস্তে আস্তে, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো একদম করবেন না। এইভাবে আস্তে আস্তে পাতাগুলিকে সোজা করুন, মানে যতগুলি পাতা আছে প্রত্যেকটাকে সোজা করুন। সোজা করে যে অবলম্বনটা আপনি নিয়েছেন, মানে সুতলি দড়ি বা সুতো যেটা নিয়েছেন, এটা দিয়ে এইভাবে সবগুলো পাতাকে একসাথে আটকে দিন, মানে দড়িটা দিয়ে এভাবে বেঁধে হালকা, মানে যেন খুলে না যায়। দেখুন, এখন যখন আমরা এখানে কাজ করব, এটা অন্য গাছের, এটা সরিয়ে দিতে হবে। যখন আমরা কাজ করব, কাটা কিন্তু আপনার হাতে আর লাগছে না। কি বোঝাতে পেরেছি তো? এই পদ্ধতি অন্য কোনো পদ্ধতি নয়, শুধুমাত্র কোনো সাপোর্টের মাধ্যমে পাতাগুলিকে বেঁধে দিন।
হাতে আর কাটা লাগবে না, তাহলে কাজ করবার ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না। তো আপনাদের যে প্রবলেমটা ছিল যে হাতে কাটা লেগে যাচ্ছে, কাজ করতে পারছি না, এটা আজকে থেকে আশা করছি দূর হয়ে যাবে। কোন সারটা দেবেন? নাইট্রোজেনযুক্ত সার দেবেন প্রথমে, অন্য কিছু নয়। আমি যেটা নিয়েছি সেটা পুরোপুরি লিপ কম্পোস্ট। লিপ কম্পোস্ট যদি আপনি আনারস গাছে দেন, এই মুহূর্তে গাছের বৃদ্ধি আমরা চাই, কারণ ফুল তো আর এখনই আসবে না, ফুল আসা অনেক দেরি আছে। তাই নাইট্রোজেনযুক্ত সারটা যখন গাছের গুঁড়িতে দেবেন, গাছ ভালো পরিমাণে বাড়বে। আর গাছ যত বাড়বে, তারপরে একটা সময় আসবে যখন ফুল আসবার মতো অবস্থা তৈরি হয়ে যাবে, নাইট্রোজেন সারটা দেওয়া বন্ধ করে দেব। আমরা গাছের গুঁড়িতে শুধুমাত্র পটাশ দিয়ে যাব। এবার দেখুন, সার দেওয়ার আগে প্রথমত মাটিটা শুকিয়ে নিতেই হবে। তারপরে যে কাজটা, নিচের দিকে এই রকম যে পাতাগুলি আছে, যেগুলি পুরোট হয়ে গেছে, মানে আমরা কেটে দিয়েছিলাম, সেই পাতাগুলিকে এভাবে তুলে নেবেন। হালকাভাবে টান দিলেই এরা উঠে যায়। তো একদম উপরের দিকের কোনো পাতা তুলতে যাবেন না, এই যে এইগুলো, এগুলি তুলে নেবেন। যেমন ধরুন এটা আছে, একটু উপরে আছে, এগুলি আছে, এগুলি তুলতে যাব না। শুধুমাত্র গুঁড়ির দিকে দু তিনটা বা চারটা পাতা তুলে নেব। তুলে নিয়ে এইভাবে একটু মাটিটা খুঁড়ে নেব। সেটা হাত দিয়েও করতে পারেন, প্রয়োজনে অন্য কিছু দিয়েও করতে পারেন। এখন সারটা দিয়ে দিন। বেশি পরিমাণে যদি দেন গাছের কোনো ক্ষতি নেই। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটাই বলি, কারণ এটা হলো পুরোপুরিভাবে জৈব সার। দিয়ে দেওয়া হয়ে গেল। এখন এই মাটিটা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিন, জল দেবেন, এরপরে জল দেবেন। আর জল দেওয়ার ক্ষেত্রটা বলি, মানে সময়টা সকালবেলায় দেওয়ার চেষ্টা করবেন অথবা বিকেলবেলায়। গাছে যখনই জল দেবেন সেটা যেন গাছের পাতার উপরেও পড়ে সেভাবেই দেবেন। আর আনারস গাছ কিন্তু বেশি জল পছন্দ করে না, সপ্তাহে একদিন করে দিলেই যথেষ্ট। একটা গাছে যখন দেওয়া হয়ে গেল তখন এই দড়িটা খুলে নেবেন এখান থেকে। খুলে পরবর্তী যে গাছে আপনি দেবেন সেই গাছটাতে একই রকমভাবে বেঁধে নেবেন এবং তখন আপনি সারটা প্রয়োগ করবেন। বাগানের কোন অংশে আনারসের গাছগুলিকে রাখতে হবে? আনারস গাছ রৌদ্র ছায়া দুটোই পছন্দ করে, তাই আপনি যে কোনো স্থানেই রাখতে পারেন, কোনো সমস্যা হবে না।